আজ কেন এত বিখ্যাত ঘুটিয়ারি শরিফ, আসুন সেই গল্পটাই জেনে নিই। আজকে আমরা এসেছি ঘুটিয়ারি শরিফ। আর এই ঘুটিয়ারি শরিফ সতেরো শ্রাবণ উপলক্ষে এখানে একটা মেলা হয়, আর সেই মেলায় আমরা এসেছি ঘুরতে। আর সমস্ত সৌন্দর্য আমি আর তুমি একসঙ্গে ঘুরে দেখবো। আর এখানে বেশ কিছু ইন্টারেস্টিং ঘটনা আছে, তার মধ্যে হলো একটা, এখানে জীবিত শিশুদের হাঁড়িতে ভাসানো হয়। আর এখানে আরও একটা ইন্টারেস্টিং ঘটনা, তুমি যদি এখানে কোনো মানত করো তো এখানে একটা ফুল কিনতে হবে, ফুলটা কিনে পুকুরে ভাসালে সেই ফুলটা যদি তোমার হাতে রিটার্ন আসে তাহলে তোমার সেই ইচ্ছাটা বা আকাঙ্ক্ষাটা পূর্ণ হবে। তো সেটা কতটুকু সত্য আমি জানি না, বাট অনেকেই এটা মানে। তো আজকে সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে থাকছে, তো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবে। তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি সতেরো শ্রাবণটাকে এমনভাবে প্রেজেন্ট করবো যেটা তোমরা আগে কখনো দেখোনি। তো চলো একসঙ্গে দেখা যাক।
আজকে ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের রিচ আইডি লগ ইন করা আছে। আর অ্যাকচুয়ালি এখান থেকে তোমরা কীভাবে আর্নিং করতে পারবে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আজকে আমাদের আর্নিং আছে সতেরোশো তিরিশ টাকা, আর আমি এখানে কাজ করছি অলমোস্ট দশ বারো দিন মতো হবে। তো এখান থেকে অলমোস্ট আমি এগারো হাজার দুশো তিরিশ টাকার মতো আর্নিং করেছি। আর আমি এখানে উইথড্রগুলো পেয়েছি কি তারও প্রুফ দিয়ে দিচ্ছি। আর টাকাগুলো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসছে, হ্যাঁ সমস্ত পেমেন্ট আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসছে। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং আমাদের লিঙ্ক থেকে যারা জয়েন হবে তাদের আমরা অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়ে দিই, ঠিক আছে। তার বেশিও হতে পারে, অফার যখন থাকে তখন একটু বেশি দিয়ে দিই। তো এই বেনিফিটস তো আমাদের থেকে তোমরা পাচ্ছ, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা ওখানেও যোগাযোগ করতে পারো। তো সকলে ভালো থেকো। আর আমাদের উইথড্রল প্রুফগুলো তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে মোটামুটি কোনো ফ্রডের কোনো জায়গা নেই, ঠিক আছে। দু তিন বছর ধরে চলছে, তো বিশ্বাস করতেই পারো। আর এখানে আহামরি কোনো ইনভেস্ট করতে হচ্ছে তেমন তো না, খুব কম ইনভেস্টমেন্ট, এবং বাড়িতে অনেক বসে আছে অনেক কাজের অভাবে বা অনেক সমস্যা এখন জানো তো কম বেশি। তো এখান থেকে তোমরা মোটামুটি একটা আর্নিং করতে পারো। এবং যারা একটু বেশি পরিশ্রম করবে তারা কিন্তু এখান থেকে হিউজ আর্নিং করতে পারবে, যেমন পঞ্চাশ হাজার, এক লাখ, মাসে কুড়ি তিরিশ হাজার তুমি শিখতে পারছো এবং তোমার টাকাটাও বেঁচে যাচ্ছে। কারণ কারণ তুমি এইসব কোর্সগুলো অন্য অন্য অ্যাকাউন্ট, অন্য অন্য ওয়েবসাইট বা কোনো যেখান থেকে সবগুলো শেখানো হয় সেখান থেকে যদি তুমি করতে চাও এই কোর্সগুলো অনেক টাকা পড়ে যাবে। যেমন এখানে যে কোর্সের দাম পাঁচ হাজার টাকা, সেখানে তোমার সেই কোর্স পনেরো কুড়ি হাজার টাকা।
তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি চলে এসেছি ঘুটিয়ারি শরিফ। আর এখানকার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ট্রেনটা চলে গেছে, আমার ঠিক টাইম এসেছি, আর একটুখানি লেট করলে ট্রেনটা বেরিয়ে যেত। আজ কেন এত বিখ্যাত ঘুটিয়ারি শরিফ, আসুন সেই গল্পটাই জেনে নিই। অনেক কাল আগের কথা, বাস করত পীর গাজী মুবারক আলী। তখনকার সময় ঘুটিয়ারি শরীফে খরাতে জ্বলে পুড়ে যাচ্ছিল। তখন আর কোনো উপায় না ভেবে গ্রামবাসীদের বাঁচানোর জন্য নিজের জীবনের বিনিময়ে বৃষ্টি নামিয়েছিল এই ঘুটিয়ারি শরীফে। তখন থেকে ঘুটিয়ারি শরীফকে এনে দিয়েছে তীর্থস্থানের তকমা। প্রত্যেক বছর সতেরো শ্রাবণ পীরের দরবারে মেলা অনুষ্ঠিত হয়। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছ, সতেরো শ্রাবণের দিনটিতে পীর সাহেব নিজের জীবনের বিনিময়ে এখানে বৃষ্টি নামিয়েছিল। প্রতি বছরে বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসেন এই ঘুটিয়ারি শরীফে। কেউ মানত করে, আবার কেউ নিজের ভাগ্য পরীক্ষা করার জন্য এখানে আসে। আরও একটা বিষয়, কেন শিশুদের ভাসানো হয় চলুন এটিও জেনে নিই। মূলত যাদের মানত করা থাকে তারা শিশুদের হাঁড়িতে, এখানে একটা পুকুর আছে যে পুকুরে ভাসানো হয়। চলুন পুকুরটা আমরা এখন দেখে নিই।
বন্ধুরা, আরও একটা বিষয় এখানে আছে যেটা প্রচলন আছে, আমি নিজেও এখানে গিয়ে দেখেছি, বাট আমি নিজে ট্রাই করে দেখিনি। এখান থেকে ফুল কিনতে হবে, ফুল কিনে এবার পুকুরে তুমি ভাসিয়ে দেবে এবং হাতে পেতে থাকবে, ওই ফুলটি যদি তোমার হাতে ফিরে আসে তাহলে তুমি যেটা ভাববে, মানে অ্যাকচুয়ালি যেটা তুমি ভেবে ফুলটাকে ভাসাবে সেটা যদি হাতে ফিরে আসে তাহলে তোমার সেই স্বপ্ন বা ইচ্ছাটা পূরণ হবে। এটা কতটুকু সত্য আমি সঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। মূলত আজকে ঘুটিয়ারি শরীফের এটুকুই ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবে, আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের আরও অন্য অন্য চ্যানেল এবং অন্যান্য ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, তোমরা চেক করে নিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।